করোলা ক্রস হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এসইউভি।
ইয়েস,
মানে একটা সময় ছিল যখন মানুষ খালি হ্যারিয়ার হ্যারিয়ার করতো, আর এখন শুধু করোলা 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 ক্রস। আর এই করোলা ক্রসটা হচ্ছে সেম আমারটার কালার, মানে পাল কালারের করোলা। ভাই আপনি সরেন না, আপনার আর কত দেখবো, গাড়ি দেখি।
ঠিক আছে,
করোলা ক্রস এই গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত চলছে মাত্র 11,000 কিলোমিটার।
ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, জিরো মাইলেজের গাড়ি।
এটা জাপানে চলে নাই, বাংলাদেশ থেকেই চলা শুরু, জিরো মাইলেজ আসছিল, আর এখন মাইলেজ আছে আপনার মাত্র 11,000 কিলোমিটার।
জি
ইয়েস, আপনারা অনেকেই ওয়েট করতেছিলেন এই করোলা ক্রসের লাইভটার জন্য। সো আমরা একটু দেরি হয়ে গেল লাইভে আসতে, কিছু কাস্টমার ছিল শোরুমে। গাড়ি বাজার বিডিতে আমি আছি এই মুহূর্তে। আর দুর্জয় ভাইকে অনেকদিন বলার পরে ভাইয়া একটা করোলা ক্রস উঠাইছে।
জি,
আমি বলছি ভাইয়া করোলা ক্রস আনেন, কারণ এই গাড়িটা সবাই খোঁজে। এটা বাংলাদেশে চলছে মাত্র 11,000 কিলো, জাপানে কিলো চলে নাই, জিরো।
ওকে,
এটা জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। এবং এই গাড়িটা যে ভদ্রলোক কিনছিল ওনার অনেক টাকা লাগছে, কিন্তু আপনাদের টাকা লাগবে কম। উনি লস দিবে, কারণ ওনার কেনার সময় যে টাকা লাগছে তার থেকে আমার মনে হয় প্রায় 8 লাখ টাকার মতো লস হবে ওনার। কিন্তু যে কিনবে তার এক টাকা লস নাই। এখন কিনে রাখেন, যে দামে কিনতেছেন আবার এই দামে বেচতে পারবেন।
পলিশ করছি, পলিশ করছি, এই দেখেন
কি পলিশ করছেন? ওকে, গাড়িটা পলিশ করা হয়েছে। সো গাড়িটা হচ্ছে করোলা ক্রসের 2022 মডেল, 2022-এর মডেল গাড়ি। আজকে এক দামে বিক্রি করব, এমন দাম দিব যেই দাম শোনার পরে আপনি নিজেই বলবেন না প্রাইস ঠিক আছে।
তো হয় কিনা
মাইলেজ হচ্ছে কি, আপনি কি চেষ্টা করতেছেন?
না দেখলাম, হবে হবে।
না পা দিয়েও হয় ভাইয়া, আমারটাও হয়, এটাও হবে সেম। এটা হচ্ছে ব্যাকটাং পাওয়ার করোলা ক্রস 2022-এর গাড়ি, 11,000 কিলোমিটার গাড়ি। আর আসলে আর কি দেখাবো, নতুন গাড়ি যেমন থাকে তেমনই আছে। কারণ বাংলাদেশের রিকন্ডিশন, এটা কয় পাল্লা ভাইয়া?
এগুলো সব বের করে দিব।
এক পাল্লা, দুই পাল্লা, এই নিচেটা দেখেন একদম নতুন। দুর্জয় ভাই এই গাড়ির প্রাইস নিয়ে যখন আমার সাথে কথা বলছে, দুর্জয় ভাই বলছে হাসান ভাই এই গাড়ির প্রাইসটা আপনি দিবেন।
এটা
করোলা ক্রস 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
আর একটা কথা বলে দিব, যদি এটাকে রিকন্ডিশন গাড়ির মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
এটা একদম লিখিত গ্যারান্টি সহকারে বললাম।
ঠিক আছে
এবং এইটা মানে এই যে ইউজার খুবই ভালো মানুষ, খুবই সুন্দরভাবে জিনিসটা ইউজ করছে।
ভাইয়া, সামনের থেকে আসেন না, সামনে থেকে শুরু করি।
দেখেন দেখেন যান,
এই গাড়িটা আমি নিজে যেহেতু চালাই এবং এই সেম কালারের গাড়িটাই চালাই, সো এটার ব্যাপারে আমি অনেক কিছু বলতে পারবো। এই দেখেন এটাতে সিট পাওয়ার আছে, আর এই গাড়িটা কিন্তু আপনার একটা 4 ক্যামেরা আছে, এটাতে সিট হিটার অপশন আছে। এই যে সিট হিটার অপশন। গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে এখন 11,100, না সরি 214।
এটাই বাস্তব,
মার্কেটে কিন্তু আপনার অনেক করোলা ক্রস আছে যেটা মাইলেজ পাবেন 40,000, 50,000, মাত্র 11,000, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
তো এই গাড়িটা একটু সামনে থেকে আসেন। এই যে ক্যামেরাটা, এটা অনেক গাড়িতে দেখবেন নাই। করোলা ক্রসে এই ক্যামেরাটা যে কতটা দরকারি, এই ক্যামেরাটা থাকলে আপনি গাড়ি চালানোর সময় আপনার গাড়ির আশেপাশে যদি কোনো গাড়ি আসে, মানুষ আসে, অটোমেটিকলি এই ক্যামেরাটা চালু হয়ে যাবে এবং চারপাশ দেখা যাবে। ভাইয়া একটু স্টার্ট করেন, আমি এই ক্যামেরার কাজটা একটু দেখাই।
স্টার্ট করে দিব।
করোলা ক্রস আমার মনে হয় বাংলাদেশে ডমিনেট করবে আরো বহুদিন, কারণ এই প্রাইস রেঞ্জে এত সুন্দর জিপ।
ব্যাগ ট্যাঙ্ক লাগাই দিছি রিমোট দিয়ে,
ওকে, ভালোই করছেন, ভিতরে ঢোকেন। এটা কিন্তু আপনার মাত্র 11,000 কিলোমিটার চলছে জন্মের পর থেকে, কারণ ঢাকা, বাংলাদেশ এবং জাপান মিলায় এটা 11,000। জাপানে তো চলেই নাই, জিরো মাইলেজ আসছে যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি। তো ভাই আপনি কি করোলা ক্রস চালাইছেন এর আগে?
চাবি পড়ে গেছে, দাঁড়ান, ভিতরে চলে গেছে,
চাবি কই পড়লো আবার? ঢুকবে হাত, স্টার্ট তো হয়ে গেছে গাড়ি, চাবি দিয়ে কি করবেন?
স্টার্ট হয়ে গেছে। ওকে, চাবিটা বের কর।
একটু পরে বের করেন, পরে বের করেন।
ওকে ওকে,
ওকে, এখন দেখেন এই গাড়িটা লাগাও, গাড়িটা দিতে দেন, গাড়িটা দিতে দেন, মানে একটু রান করার চেষ্টা করেন। হ্যাঁ, এই আশেপাশে কেউ দাঁড়াও তো গাড়ির, বা একটু সামনে যান, আপনি একটু সামনে যান, একটু সামনে যান ভাইয়া,
রবিন সামনে যাও, গাড়ির সামনে যাও, ক্যামেরার সামনে যাও।
গাড়ির সামনে যাও একজন, হ্যাঁ সামনে যান। এই এই যে আর্জেন্ট, এই দেখেন ক্যামেরা চালু হয়ে গেল অটো। দেখছেন গাড়ির সামনে যে মানুষ আছে অটোমেটিক্যালি আপনার ক্যামেরা চালু হয়ে গেছে। আবার সামনে আসেন, একটু দূরে গেছে ভাইয়া, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এই যে আমার গাড়িতেও সেম, সামনে মানুষ আসলে ক্যামেরা চালু হয়ে যায় এবং আপনার এই যে গাড়ির চারপাশ দেখা যায়। যখন আপনি মেইন রোডে গাড়ি চালাবেন, আপনার গাড়ির আশেপাশে কাছাকাছি কোনো গাড়ি আসলে কিন্তু এই ক্যামেরা অটো চালু হয়ে যাবে।
ওকে,
এই ক্যামেরাটা যদি আপনি পরে লাগাইতে চান, আমার মনে হয় 50,000 টাকা খরচ করলেও আপনি অরিজিনালটা লাগাইতে পারবেন না। সো গাড়ির সাথে যেটা আসবে সেই ক্যামেরাটাই কিন্তু আপনার অরিজিনাল। এন্ড
ভালো আছেন?
ভাইয়া ক্যামেরা না থাকলে গাড়ির দাম আরো 1 লাখ টাকা কম হইতো। এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা খুবই দরকারি একটা ক্যামেরা, বিল্ট ইন 360 ক্যামেরা।
লাইটটা দেখেন,
এবং এই করলা পরে যায় না, পরে যায় না, আমরা দাম বলবো একটু পরেই, ওয়েট করেন, বেশি সময় নিব না।
এত পিছলা কেন?
এটা কিন্তু আপনার এই যে লাইট গুলো দেখতেছেন, এই করোলা ক্রস দুই ধরনের আছে বাংলাদেশে। এটা হচ্ছে আপনার যেটা আপনার রেগুলার, আরেকটা আছে দেখবেন আপনার সানরুফ খোলা যায়, বের হয় মাথা, ওইটার লাইটটা কিন্তু আমার কাছে অত ভালো লাগে না, বাট এইটার লাইটটা কিন্তু জোস। ভাই ইঞ্জিন রুমটা খোলেন। পাল কালারের গাড়ি, 22-এর মডেল, জাপানের থেকে জিরো মাইলেজ আসছে, এখন মাইলেজ আছে 11,000। আমরা এখন ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, দাম বলে দিব। তবে ভাই এই গাড়ি চালায় যে এত মজা, মানে বলার মতো না। ভাই ওয়াশ করেন না মনে হয় গাড়ি, না?
না, এখন ওয়াশ করে নাই।
আচ্ছা, এ হচ্ছে অরিজিনাল হিটপ্রুফ কভার, দেখেন এটাই গাড়ির সাথে আসে। এবং এই গাড়িটা ভাইয়া ভিতরের ইঞ্জিন রুমটা এত বড়, বিশাল বড়।
মানুষ কিন্তু বকা দিবে, দাম বলে দেন।
হ্যাঁ এখনই বলে দিব দাম।
মানুষ বকা দিবে, দাম বলে দেন।
দেখেন না, এই হচ্ছে লাইট, গাড়ির সবকিছু অরিজিনাল আছে এখনো।
ভাইয়া বলেছি যে রিকন্ডিশন না হইলে এটাকে নেওয়ার দরকার নাই, শেষ।
ধরে না কেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার ইঞ্জিনের পিছনে যে হিটপ্রুফ কভার, এটাও এখন পর্যন্ত দেখেন একদম নতুন।
জি,
ওকে নামাই দেন। এই গাড়ির মাইলেজ পাবেন আপনি ঢাকার ভিতরে, আমি এখন পাচ্ছি 15.5 16 এরকম জ্যামের মধ্যে। আর যদি আপনি আউটডোরে নিয়ে যান 20-এর উপরে নাকি এটা মাইলেজ দেয়।
আউটসাইডে 20 প্লাস, রাইট,
তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 22, রেজিস্ট্রেশন সালও 22, জিরো মাইলেজের গাড়ি। বাট যার গাড়ি উনি জিরো থেকে এটা এখন পর্যন্ত 11,000 কিলোমিটার পর্যন্ত চালাইছে।
ইয়েস,
যে নিবে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে।
ইনশাল্লাহ,
প্রাইস কিন্তু আমি আগেই বলছি, এমন প্রাইস দিব যে প্রাইসটা হবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই।
মডেল 2022, রেজিস্ট্রেশন 22, 21-এর মডেল যেই দামে মানুষ কিনে আপনি সেই দামে এটা নিতে পারবেন।
টায়ার দেখান,
টায়ার কি দেখাবো, মিশেলিনের টায়ার, এটা গাড়ির সাথে আসে, আমারটার মধ্যেও সেম, এবং টায়ারের কন্ডিশন ভালো। দুজো ভাই এই গাড়িটা আপনি এখানে আসেন, কিছু গাড়িতে দেখবেন এই জায়গাতে এই নিকেলটা থাকে না।
খালি জি,
হ্যাঁ, এই যে নিকেলটা থাকে না, এটা পরে লাগাইতে হয়, বাট জাপান থেকে কিছু গাড়িতে আসে, যেমন আমারটাতে আসছিল।
গাড়ি বন্ধ করো।
সো করোলা ক্রস যাদের নেয়ার ইচ্ছা আছে এই গাড়িটা নেন, বডিতে সেন্সর আছে, অনেক সুন্দর গাড়ি, সিরিয়ালটাও ভালো, 23।
সিরিয়ালটাও ভালো, এই সিরিয়াল আর পাবে না।
জি, করোলা ক্রসের এই গাড়িটা নতুন কিনতে গেলে আপনার যা লাগবে তার থেকে আপনি কমেই পাবেন। আইসা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। হোয়াইট পাল কালার, গাড়িতে বসেও আরাম, পিছনে যারা বসবে তারাও আরাম পাবে।
সিট পাওয়ার আছে,
হ্যাঁ, সিট হিটার আছে, সিট পাওয়ার আছে, কি নাই, এই যে সিট হিটার এবং সিট পাওয়ার দেখেন, ওকে লেখাগুলো দেখেন, গাড়িটাতে খুব কম চলছে বোঝা যায়।
লেদার সিট।
এই যে দেখেন এখনো জাপানের লেখা জোগা গাড়ির মধ্যে আছে। আর এটা কিন্তু হাফ লেদার সিট, এই যে লেদার একটা সিট কভার করে নেবেন। অটো ব্রেক হোল্ড আছে, ক্রুজ কন্ট্রোল আছে। আমরা আজকে আসার সময় ফ্লাই এলিভেটেডের উপরে এইখানে একটা চাপ দিছি, 80-র উপরে গাড়ি চালালে তো মামলা হয় এলিভেটেডে। দেখেন এই জায়গায় চাপ দিয়ে আপনি শুধু এখানে প্লাসের মধ্যে দিতে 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 80 সেট করে দিবেন। আপনি স্টিয়ারিং থেকে, আরে সরি, অ্যাক্সেলেটর থেকে পা উঠায়া এখানে পা তুইলা বসে থাকবেন, গাড়ি অটো চলতে থাকবে, 80-র উপরে উঠবে না, 80তেই চলবে।
ইয়েস,
সামনে যদি গাড়ি আসে ব্রেক হবে, আর ফ্রি থাকলে একটু স্পিডে চলবে। যাই হোক, এটার ফিচার্স অনেক। এবার দাম বইলা লাইভ শেষ করবো, কারণ এরপরে আছে বক্সি। আমাদের নেক্সট লাইভে একটা ভক্সি আসবে, ওই যে ওইখানে আছে গাড়িটা।
একটু দেখাই দেন। জি,
সো এই গাড়িটার প্রাইস দুর্জয় ভাই অনেক বেশি চাইতে চাইছিল, আমি বলছি একদম বলে দিব।
এটা আপনি বলে দেন, আপনি বলে দেন।
হ্যাঁ, গাড়িটার প্রাইস হচ্ছে 42,50,000 টাকা একদম, 42,50,000 টাকা একদম।
ইয়েস,
11,000 কিলোমিটার চলছে। আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি যখনই কিনবেন মাইলেজটা খুবই ইম্পর্টেন্ট।
জি,
11,000 চলা মানে গাড়িটার বয়স কতটুকু, আর 50,000 কিলো চললে গাড়িটা মিনিমাম 3-4 বছর বেশি ইউজ হওয়া বোঝা যায়।
দুইটা বিষয় খালি কনফার্ম করে দেই। যদি এটা রিকন্ডিশন গাড়ির মতো না হয় তাহলে নেওয়ার দরকার নেই, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু হচ্ছে যে এইটার যে মাইলেজ 11,000 মাইলেজ, এই 11,000 মাইলেজের গাড়ি নর্মালি বাংলাদেশের যে সমস্ত রিকন্ডিশন শোরুমগুলোতে এটা তো খুবই কম পাওয়া যায়।
আচ্ছা,
নাম্বার থ্রি হলো যে আমাদের যে লোকেশন এটা খুবই সহজ। বনানী যে থানা আছে, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে, গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি।
জি, thank you সবাইকে।
সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা, সপ্তাহে 7 দিন
আমি খোলা আছে। জি, আমার কথা হচ্ছে এই করোলা ক্রসটা যদি কেউ নিতে চান চলে আসেন, হাসান ভাইয়ের গাড়ির কালারের সাথে ম্যাচিং করে সেম কালার গাড়ি যদি নিতে চান তাহলে এটা নেন।
ইনশাল্লাহ।
42,50,000 টাকা, 11,000 কিলোমিটার, 22-এর মডেল। এটা কিন্তু 21-এর মডেল না, 22-এর মডেল।
জি,
একজন লেখছে এলেন্ট্রা 21-এর মডেল পাওয়া যাবে না, এলেন্ট্রা 2021-এর মডেল।
21-এর মডেল। ইয়েস,
আচ্ছা, 21-এর মডেল আছে, ভাইয়ের কাছে ফোন দিয়েন। Thank you.
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আপাতত করোলা ক্রস নিয়েই থাকেন, ভালো থাকেন।
ইয়েস,
নেক্সট লাইভে দেখা হচ্ছে বক্সির সাথে নিয়ে।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালাম।